কারণ দেখার একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আর যে জিনিসটা আপনার দেখতে ভালো লাগবে সেটা খেতেও ভালো লাগবে।
এখানে
এখানে আমি যখন আমার দাদাকে কল দিয়েছিলাম, পরপরই কিন্তু এই দুঃখটা একমাত্র চা খোররাই বুঝে, কারণ ইফতার মানে অনেক দিন হয়েছে আপনাদের সাথে এই দৃশ্যটুকু শেয়ার করব করব করে আর করা হচ্ছে না।
ইফতারের করা হচ্ছে।
অবহেলায় অযত্নে বেড়ে ওঠা গাছগুলো একটা সময় তার সৌন্দর্য দিয়ে মনটাকে মুগ্ধ করে দেয়। আমি আজকের ভিডিওতে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাব, এই দুইটা কি গাছ, কি গাছের ফুল, সেটা অবশ্যই আপনারা জেনে থাকলে জানাবেন। দিব। দীর্ঘ এক বছর পর আমি তাদের সৌন্দর্য দেখতে পেরে আমারও মনটা ভীষণ ভালো লাগতেছে। আর আমার ভালো লাগা থেকে আমি আপনাদের সাথেও শেয়ার করতে পেরে আরো বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে রোজা রেখে গাছে পানি দেওয়াটা বড় কষ্টের একটা বিষয়।
সত্যি কষ্টটা
কষ্টটা একটু কম লাগতো যদি রোদ কম থাকতো। তো আমি দিনের প্রায় অনেকটা পর এসেছি গাছগুলাতে পানি দিতে। আর এসে দেখলাম আমাদের টমেটো গাছের টমেটোগুলো বেশ পেকে গিয়েছে।
আর আমার
আমার আম্মু ওই টমেটোগুলো ছেঁড়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছে। আপনারাই বলেন তো দেখতে কত yummy লাগতেছে না?
তো
আমি যখন এসে দেখি পাখিরা এভাবে খাচ্ছে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, এই জন্য আর এই টমেটোগুলো নেওয়া হয় না।
এই
আমি আম্মুকে বলেছি প্রথম কয়েকটা টমেটো ওরা খাক, তারপরে হয়তো বা আম্মু তুমি কয়েকটা নিয়ে ভর্তা কিংবা সালাদ করে। তো এটা নিয়ে মা তো আমার উপরে রাগ হচ্ছিল যে সুন্দর টমেটোগুলো আমি নিতে পারছি না, শুধুমাত্র কথা বলতে গেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে মানে আমার ভালো লাগে সেজন্য মা নিতে পারতেছে না।
খেতে পারো এত মানে এক
বেচারা মা ফেসে গেছে আমার ভালো লাগার জন্য। যাই হোক, আজকে মজাদার yummy একটা রেসিপি তৈরি করব, আর সেটা অবশ্যই ইফতারের জন্য।
আমি
তো অনেক দিন হয়েছে কোনো রেসিপি শেয়ার করি না আপনাদের সাথে।
আমি কিন্তু
বাসায় তৈরি করি মাঝে মধ্যে কিছু না কিছু, তারপরেও আমার এখন আর ভিডিও করা হয় না, কারণ রোজা রেখে একদমই ভালো লাগে না।
একে
না, আমি বেশ অনেক দিন হয়েছে ভিডিও আপলোড দেওয়া হয়নি, অনেক অনেক ভিডিও জমে গেছে, আবার ভিডিও করাও হয়নি, এরকমও আছে। এই ফলটা আমার ভীষণ পছন্দের একটা ফল। আমি যখনই এই সিজনটা আসে আমি অপেক্ষায় থাকি কবে স্ট্রবেরিটা আমি পাবো, খেতে পারবো। আমার খুব পছন্দের একটা ফল, যদিও আপু বেশি একটা পছন্দ করে না। আর সেই পছন্দের ফলটা যদি বাসায় কিনে আনার পরে দেখি যে ভিতরে নষ্টগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, কিছুই বলার নাই। এখন আমি একটা স্ট্রবেরি ভালো দেখে খেয়ে দেখলাম যে এটা খুব বেশি মিষ্টিও ছিল না, একদম টকও ছিল না।
এটা
যেমনই হোক স্ট্রবেরি তো আমার পছন্দের। এখানে আমি আগে থেকেই সাবুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম, আর কিছু নুডলস সিদ্ধ করে রেখে দিয়েছিলাম।
আর
এই দুইটা উপকরণ একসাথে রেখে আমি এখানে কিছু ফল কেটে নিচ্ছি। ইফতারিতে এই ধরনের একটা ডেজার্ট হলে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে আরও বেশি ভালো লাগে। তো আমি এখানে স্ট্রবেরিগুলো কেটে নিচ্ছি, আঙুর আর সাথে কয়টা খেজুরও কেটে নিয়েছিলাম, তো সেইটুকু আর দেখাই নেই। আর স্ট্রবেরিটা একটু বেশি করে দিব, যেহেতু আমার পছন্দের একটা ফল। আর কেন যেন এই ফলটা আসে আর দ্রুতই চলে যায়, হয়তো বা হঠাৎ করে আসার কারণেই তাকে খেতে বেশি ভালো লাগে, আবার রেগুলার থাকলে আবার ভালো লাগতো না। তো এখানে আমি নুডলস আর হচ্ছে সাবুদানাটা নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব আঙুরগুলো, মানে যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর। আসলে সব কিছু আমি পরিমাণ অনুযায়ী দিব, অনেক বেশিও দিব না, আবার একদম কমও দিব না, কারণ অতিরিক্ত কিছুই ভালো লাগবে না। এখানে আমি কিছুটা কলা কেটে নিয়েছিলাম, আর দুধটা আমি আগেই ঘন করে জাল করে নিয়েছিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন। এখন আর তেমন কিছুই না, জাস্ট এগুলাকে একটু মিশিয়ে নিলেই হবে। মেশাতে মেশাতে হঠাৎ করে আমার মনে হলো যে এখানে আমি চাইলে কিছুটা চিড়া দিতে পারি, আর এটা একদমই অপশনাল, আমি নিজের থেকেই দিচ্ছি, আপনাদের যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন। তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, আর এটা খেতে মোটেও খারাপ লাগেনি। মানে সাবুদানা আর হচ্ছে নুডলসের সাথে যে আমি চিড়াটা দিয়েছি সেটা কেউ বুঝতেই পারে নাই, খুবই yummy হয়েছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি দুই চিমটি পরিমাণ লবণও দিয়েছিলাম, আর সেটুকু আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিবেন যারা মিষ্টির টেস্টটা বাড়াতে চান, আর যারা লবণ ছাড়া খেয়ে অভ্যস্ত তাদের মোটেও দরকার নেই। তো আমি যারা এটা খেতে পছন্দ করে তাদের জন্যই বলেছি। আর হ্যাঁ, এখানে অবশ্যই আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু একটা ফালুদা ফালুদা এতে কোনো অংশেও কম না।
যা
তো আমি আরও কিছু ফল দিয়ে দিলাম এখানে, আর যা যা দিয়েছিলাম সেগুলো আবার উপর থেকে কিছুটা দিয়ে দিয়েছি, কারণ দেখার একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আর যে জিনিসটা আপনার দেখতে ভালো লাগবে সেটা খেতেও ভালো লাগবে।
এখানে
এখানে আমি যখন আমার দাদাকে কল দিয়েছিলাম যে ভাইয়া আসার সময় না আইসক্রিম নিয়ে আইসো, তো ভাইয়া ভাবছে আমি খাওয়ার জন্য মনে চাইছি, এই জন্য সে এই ধরনের আইসক্রিম নিয়ে আসছে।
এই
কি আর করা, এই আইসক্রিমগুলোই আমি পরে কেটে কেটে উপরে দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল আমার মজাদার ডেজার্ট ইফতার আইটেমের খাওয়ার জন্য। সেটা আমি ফ্রিজে রেখে ভাইয়া কিভাবে তরমুজ কাটতেছে সেটা একটু দাঁড়িয়ে দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে আমি কিন্তু খুব মজা করে ছোলা বুট রান্না করতে পারি, তো ভাবলাম আপনাদের সাথে এইটুকুও শেয়ার করি যে আমি কত মজার ছোলা বুট রান্না করতে পারি। আর হ্যাঁ, সত্যিই কিন্তু মজার ছিল, একেবারে মজার ছিল, সবাই বলেছে। আর ইফতারের টুকু আর শেয়ার করলাম না, এটা ছিল ইফতারের পরে। ইফতারের পর পরই কিন্তু এই দুঃখটা একমাত্র চা খোররাই বুঝে, কারণ ইফতার করা মানে হচ্ছে নামাজ পড়ে সাথে সাথে এক কাপ চা। এক কাপ চা না হলে আমাদের কিন্তু চলেই না চা খুঁড়তে। তো যাই হোক, আমি চাটা নিয়ে ব্যালকনিতে এসে দেখি টোনাটুনি কত সুন্দর করে বসে আছে। এই দুইজনকে আমি যতই ব্যালকনি থেকে তাড়াতে চাই কোনোভাবেই পারি না, তারা অন্তত একটা জায়গায় হলেও বসেই থাকবে। যাই হোক, চা খেতে খেতে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।